আজকে ডেলিভারি আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ইমরান, Imran Agro Support থেকে বলছি। আজ আমরা সৈয়দপুর থেকে দিনাজপুরে পাঠিয়েছি একদম সুস্থ, সবল এবং হেলদি পাখি। এই ডেলিভারির ক্রেতা আমাদের প্রিয় গ্রাহক সাকিব ভাই, দিনাজপুর থেকে। আমাদের পাখিগুলো সব সময় যত্নের সাথে ফার্মে বড় করা হয়, সঠিক খাবার, নিয়মিত ভিটামিন ও পরিষ্কার পরিবেশে। তাই প্রতিটি ডেলিভারিতেই আমরা দিচ্ছি হেলদি বার্ড গ্যারান্টি। সৈয়দপুর থেকে রওনা দিয়ে আজ সফলভাবে দিনাজপুরে পৌঁছে গেছে পাখিগুলো এবং সাকিব ভাই পেয়েছেন একদম ফ্রেশ, অ্যাক্টিভ ও healthy bird. Imran Agro Support সব সময় কাজ করে যাচ্ছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিরাপদ ও নির্ভরযোগ্য বার্ড ডেলিভারি নিশ্চিত করতে। আপনারাও চাইলে ঘরে বসেই পেতে পারেন সুস্থ ও সুন্দর পাখি। শুধু যোগাযোগ করুন ইমরান অ্যাগ্রো সাপোর্টের সাথে। ধন্যবাদ সবাইকে। Imran Agro Support, সুস্থ পাখি, সন্তুষ্ট গ্রাহক।